আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। তো আজকে আমার ছোট ছেলের ক্লাসের প্রথম দিন। আজকে যাব, ওর জন্য বই নিব। অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছ ও খুব এক্সাইটেড, খুব হ্যাপি। হাই দো বাবা, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
কোথায় যাবে তুমি?
স্কুলে।
মাদ্রাসায়। মাদ্রাসায় যাব? ওকে, তুমি তৈরি হয়েছ ফাহমিদ? তো বড় ছেলেটারও এখনও বই দেওয়া হয় নাই, আজকে ওকে বই নিয়ে দিব, দেখি দেয় কিনা। আর ছোট ছেলেটা বলছে আজকে দিবে। তো ওদের আজকে আবার পাস টাইম। দেখা যায় না মুখে? তো ছোট ছেলেটাকে টুপি পরিয়ে দিচ্ছি, ও টুপি নিবে। তো এখন যাব, ওর জন্য বই নিয়ে আসবো। তো দুই ভাই একসাথে চলে যাচ্ছে আগে আগে। বাড়ির পাশেই স্কুল মাদ্রাসা, বেশি দূর যাওয়া লাগে না, এখান থেকে প্রায় তোমার 2 মিনিট হাঁটলে চলবে। তো আমারও যাওয়া লাগতো না, বিশেষ করে মেইন রোড, সেই জন্য রাস্তা পার করে দিব। তো চতুর্পাশে তোমার গাড়ি চলতেছে। দেখো আমার বাড়ির থেকে 1 মিনিটও হাঁটা লাগে না, মেইন রোড। হ্যাঁ, বলো। সব বাচ্চারা স্কুলে চলে যাচ্ছে, সকাল এখন 9টা। এটা আমাদের বড় ঈদগাহ মসজিদ, এখানে সবাই নামাজ পড়তে আসে ঈদের। এটার পিছনে মাদ্রাসা। তো মাদ্রাসার ভিতরে চলে যাবো। মাদ্রাসার রাস্তা। ও এখান থেকে গেলেও 3-4 মিনিট হাঁটতে হবে, তারপরে তোমার স্কুল। চলো। আচ্ছা, চলো। চলো, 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 চলো। চকলেট নিছো সাথে? ঈদগাহ মসজিদ ফারিন, এখানে নামাজ পড়তে আসো না ঈদে? আজকে আমার বাচ্চা ক্লাস করছে, বাচ্চার সাথে আমাকে ক্লাস করতে হয়েছে, নার্ভাসের কিছুই নাই। আমি না থাকলে ওনাকে ক্লাস করবে না। তো সে 9টার থেকে তোমার 11টা পর্যন্ত বসেছিলাম। ব্যাগটা খোলো তো দেখি আজকে কি কি লিখছো তুমি।
ABCD সব লিখি।
তাই?
হ্যাঁ।
পারছো?
পারছি।
টিচারে গুড দিছে?
দিয়েছে।
দেখো, আজ তোমার নতুন বই দেখাও। কি এটা কি?
এই দেখো, এই লিখছি।
দেখি।
এই পুরা পৃথিবী এই লিখি লিখি।
পুরো পৃথিবী এ?
হ্যাঁ।
মাশাআল্লাহ। ফার্স্ট টাইম গেছো তুমি না?
হ্যাঁ। আর
দেখাও আর কি।
শিল্পবিদ্যাও লিখছি।
সিলেটের মধ্যে লিখছো?
হ্যাঁ।
কি লিখলা দেখাও, নিচে ধরো।
P
এটার নাম কি?
A A A এগুলা।
ওকে।
এটা টিচারে শিখে দিছে।
তাই? আচ্ছা, আর কি?
এখানে এখানে টিচারে।
তাই এগুলো নিজে নিজে লিখছো? মাশাআল্লাহ। দেখি তোমার বইগুলো দেখাও। এটা কি?
এটা তো হ্যাঁ।
ডাস্টার। আচ্ছা, তোমার বইয়ের সাথে কি কি দিল?
সকো।
দেখি আম্মু, দেখি না।
সকো।
চক দেখাবো।
ওই সিঁড়ি।
সর। পাঁচটা বই দিল তোমাকে? পাঁচটা বই।
শখ শিখেছে।
ছিঁড়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, ছিঁড়বে না, নিয়ে দাও। নামটা কে লিখছে?
আমি।
তুমি লিখছো? কি লিখছো এটা? তোমার নাম?
হ্যাঁ।
তোমার নাম কি?
আব্দুল্লাহ খান।
আব্দুল হাদিদ খান ফারিন?
হ্যাঁ।
আচ্ছা, ফারিন লিখলা?
হ্যাঁ।
মাশাআল্লাহ। দাও। এখানে বইয়ের সাথে দেওয়া হয়েছে এক বক্স চক, একটা স্লেট, একটা ডাস্টার আর পাঁচটা বই। এগুলো কিনে নেওয়া লাগে টিচারদের থেকে। আর কাগজ, পেন্সিল, কাটার, রাবার এগুলো নিজেরা কিনতে হয় এখানে। তো আমার ছোটো ছেলের জন্য সবাই দোয়া করবেন। ও আজকে ফার্স্ট টাইম স্কুলে গেল। আছে, ফার্স্ট টাইম আজকে স্কুলে গেল। তো সবাই ভালো থাকবা, সবাই সবার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।